একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়াও দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক প্রোফাইলে ঘুরবে, হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কি কষ্ট থাকতে পারে? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আসছে কি না। আমাকে না পেয়ে তোমার যেই দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার কাছে আছো তাকে নিয়েই যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকব তোমার মস্তিষ্কের একটা কোণায়। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমিও অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। একদিন আমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়বে, রাস্তায় খুঁজবে, পাবে না। সেদিন খুব কষ্ট লাগবে তোমার। সেদিন বুঝবে কি অন্যায় করেছিলে। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকতে পারে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখা একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। কিন্তু একদিন আসবে, সেদিন আমি আর তোমার মাঝে সুখ খুঁজব না। আর না চাইতেও তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে করব না। তবে তুমি ভালো থেকো অন্য কাউকে নিয়ে। কিন্তু একটা কথা, আমার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না।